আমাদের সকলের প্রিয় এই ফুচকার তো অনেক নাম, কেউ বলে পানিপুরি, কেউ বলে গোলগাপ্পা, তবে আমাদের বাঙালির কাছে চিরন্তন প্রিয় এই ফুচকা। কি বলো? জল ফুচকা, আলু ফুচকা, আলুর দম ফুচকা, বরফ ফুচকা, আইসক্রিম ফুচকা, চিকেন ফুচকা, চিংড়ি ফুচকা, মশালা ফুচকা, কত ধরনের ফুচকা রয়েছে বলো তো?
ওই ফুচকায় ডুব দেওয়ার শব্দটাই দারুণ, কি বলো?
তোমরা কে কে কোন কোন ধরনের টেস্টের ফুচকা ট্রাই করেছো কমেন্টে জানিও, আর কার কোন ফ্লেভারটা ফেভারিট। তবে আমার তো মনে হয় আমাদের আদি অকৃত্রিম প্রাচীন জল ফুচকাই সকলের সবথেকে বেশি ভালো লাগে। আমার তো তাই। ওই যে ফুচকা জল ভরা অবস্থায় মুখে ঢোকে, তারপর যখন ফুচকাটা বাস্ট হয়, তখন ওই ইয়াম্মি টেস্টি চটপটা তেঁতুলের জলটা জিভের মধ্যে দিয়ে যখন মিশে যায়, it's a heavenly taste. ওই চটপটা সুস্বাদু স্বর্গীয় স্বাদের কোনো ভাগ হবে না, তাই তো বন্ধুরা? আমাদের ফুচকা বানানো আর ফুচকা খাওয়ার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। Welcome to Careoflifemoments. আমি মাম। আজকে আর রেসিপি নয়, আজকে কেয়ার অফ লাইফ মোমেন্টসে একটা আনন্দময় লাইফ মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটার নাম দিয়েছি ফুচকা মোমেন্ট। চলো শুরু করি। এখানে চন্দ্রমুখী আলু বেশ ভালো রকম সেদ্ধ করে নেওয়া হয়েছে, যেটাকে স্ম্যাশ পটেটো বলে, সেই টেক্সচারে সেদ্ধ করে নেওয়া হয়েছে। একটা বড় সাইজের পেঁয়াজ জুলিয়ান কাট করে নিয়েছি। এই মাখাটার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া উচিত, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আর এই যে মশলাটা দেখছো, সেটা হচ্ছে এই মশলাটা, সেটা হচ্ছে 2 চা চামচ গোটা জিরে, একটা চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালো করে সতে করে নেবে। তারপর এটা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করবে না, এটা হামান দিস্তায় পিষবে বা শিল নোড়ায় পিষবে। এখনকার দিনে তো শিল নোড়ার চল প্রায় উঠে গেছে, তাই হামান দিস্তায় পিষবে, তবে এর একটা বিউটিফুল ফ্লেভার আসবে। তোমরা এখানে মটরশুঁটি, সেদ্ধ ছোলা সব কিছু অ্যাড করতে পারো। ফ্রেশ ধনেপাতা আছে, 1 টেবিল স্পুন মতো ফ্রেশ ধনেপাতা অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন দেবে এবং কাঁচা লঙ্কা তোমরা যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী অ্যাড করবে। অ্যাডিশনাল হিসাবে এখানে অ্যাড করতে পারো শীতকালের ফ্রেশ মটরশুঁটি, আর অন্যান্য সময় ঘরে ভেজানো ছোলা এখানে অ্যাড করতে পারো। আবার অনেকে ঘুগনি করে সেই ঘুগনিটাও আলু মাখার মধ্যে অ্যাড করে।
আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করেছি আর 1 চামচ বিট নুন অ্যাড করেছি, আর তার সঙ্গে এই ভাজা মশলাটা অ্যাড করেছি। বিট নুন ছাড়া আলু মাখাটা সেই লেভেলের হবে না। অনেকে সস টস অ্যাড করে, সস টস আমি অ্যাড করিনি, তাছাড়াও খেতে ভালো লাগবে। চাট মশলা তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাড করতে পারো, তবে সেক্ষেত্রে নুন আর বিট নুনের পরিমাণটা অ্যাডজাস্ট করে স্বাদ মতো এবং পরিমাপ ও সঠিক পরিমাণ মতো দেবে। একটু খেয়ে দেখি। আর একটু মশলা অ্যাড করছি, 1 চামচ মতো। এই মশলাটা তোমরা শুকনো moisture absorbent white kitchen tissue পেপারের মধ্যে রেখে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো। এটা 3-4 মাস মতো ভালো থাকে। রাত্রেবেলা যখন ডাল দিয়ে আলু সেদ্ধ মাখা বা যে কোনো সময় আলু সেদ্ধ মাখার মধ্যে দিতে পারো। এটা মানে যেটা আমরা ডাল আলু সেদ্ধ ভাত খাই না, সেই আলু মাখার মধ্যে দিতে পারো, দারুণ লাগে খেতে। তার সঙ্গে একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে, শুকনো লঙ্কা একটু জিরে ভেজে, তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দারুণ লাগে। অনেকে আবার ডিম সেদ্ধ দিয়ে মাখে, আমার যেমন ডিম সেদ্ধ দিয়ে ওরকম আলু মাখা খেতে দারুণ লাগে। ওই দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়। ছোটোবেলায় কতদিন স্কুলে যাওয়ার আগে ওরমভাবে ভাত দিয়ে মেখে খেয়েছি, তবে তখন ছোটো ছিলাম বলে লঙ্কা অতটা দিত না, শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কা দিত, আর জিরে আর পেঁয়াজ একসঙ্গে ভেজে বেরেস্তা করতো। এই শব্দটা শুনলেই খিদে পেয়ে যায়, কি বলো, তাই না? আজকে আমি ফুচকাওয়ালা হয়ে গিয়েছি। জানো তো, ছোটোবেলায় আমাকে যদি কেউ জিজ্ঞেস করতো বড় হয়ে কি হবি, আমি বলতাম আমি আইসক্রিমওয়ালা আর ফুচকাওয়ালা হবো। কেন হবি? কেন? নিজের ফ্যাক্টরির আইসক্রিম আর নিজের ফুচকা দোকানের, সেগুলো নিজেই খাবো। ছোটো থেকেই ফুচকা আইসক্রিম খেতে খুব ভালোবাসি। আমার মনে হয় সব মানুষই ভালোবাসে। ফুচকা খাওয়ার জন্যে কোনো লিমিটই লিমিট নয়, কোনো ব্যারিয়ারই কোনো বাধা সৃষ্টি করতে পারে না, তাই না? ছোট বড় বয়স্ক মাঝবয়সী নারী পুরুষ শিশু সবাই ফুচকা খেতে ভালোবাসে। তোমরা কি আমার সঙ্গে সহমত? তাহলে জানিও। আজকে একটু ভালোই ঠান্ডা পড়েছে, মাথায় টিনের চাল তো, এই ঘরটায় আরও বেশি ঠান্ডা লাগছে। গরমকালে যেমন গরম, তেমন শীতকালে খুব ওই রাত্রিবেলা হিম পড়লেই ঠান্ডা লাগে।
আজকে তো আমাদের তাড়াহুড়োয় হঠাৎ করে মনে করা হলো ফুচকা খাওয়া হবে, দিদিভাই বললো, সেই মতো রেডি করলাম। তাই ঘুগনি ফুগনি নেই আজকে। অন্যদিন অনেক সময় আলুর দম হয়, সেই চটপটা আলুর দমটা তোমাদেরকে রেসিপি শেয়ার করেছি, আবার ঘুগনিও হয়। তবে ফুচকার সঙ্গে সবথেকে বেস্ট কি মানায় জানো তো? ওই চটপটা নিরামিষ আলুর দম। আমিষ আলুর দমের সঙ্গে ফুচকার টেস্ট ঠিক মানায় না, এটা আমার মনে হয়। একদিন ফুচকা করার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। এটাতে ঝাল আজকে কম দিয়েছি, কারণ তোমাদের তো আগেই বলেছি আমার বাড়ির লোকজন ঝাল একটু কম খায়। আর যশ আমাদের এই ফুচকা মোমেন্টসে অংশগ্রহণ করবে। ছোট মানুষ তো, ঝাল খেলে ওরই কষ্ট হবে, তাই আমরা ঝালটা একটু বুঝে শুনে অল্পই দিয়েছি। তোমরা এখানে কাঁচা লঙ্কা হিসেব মতো অ্যাড করতে পারো, তবে শুকনো লঙ্কা গুঁড়ো বা কাশ্মীর শুকনো লঙ্কা গুঁড়ো বেশি দিও না। তার থেকে ওই যে মশলাটা বললাম, যেটাতে মাত্র একটা শুকনো লঙ্কা দেওয়া আছে, সেরকম মশলা করে নিয়ে গুঁড়ো করে নিয়ে অ্যাড করতে পারো। একটা জায়গায় তোমরা হাফ শুকনো লঙ্কা দিতে পারো ওতে। আর ঝাল খেতে হলে, যদি ঝাল খেতে কেউ ভালোবাসো বা ঝালটা সহ্য করতে পারো, তাহলে স্বাদ মতো কাঁচা লঙ্কা ব্যবহার করবে। কাঁচা লঙ্কায় শরীরের ক্ষতি কম হয়। দোকানে গিয়ে ফুচকা কমই খাওয়া হয়, আমার তো এখন ট্রিটমেন্ট চলছে, সব সময় বেরোতেও পারি না, তাই দোকানে গিয়ে ফুচকা কম খাওয়া হয়। তবে বাড়িতে ফুচকা খাওয়া হয়, কারণ এই ফুচকার সেই পাপড়িগুলো তো কিনতে পাওয়া যায়, সেগুলো নিয়ে এসে ভাজলেও হয়, আবার ঘরেও ফুচকা বানানো যায়। তবে সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তবে ইচ্ছে থাকলে মানুষ সবই করতে পারে, তাই না? সৎ ইচ্ছেটা হলো আসল, আর মনের জোর। তেঁতুলের কাঠ হাফ কাপ মতো দিয়েছি, আর একটা লেবুর অর্ধেক লেবুর রস দিয়েছি, মানে এই 2 চা চামচ মতো রস হয়েছে। আর এই ভাজা মশলাটা এই চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম, তার সঙ্গে ধনে পাতা, এটা কিন্তু মাস্ট। তেঁতুলের কাঠের সঙ্গে লেবুর রস দিলে খুব ভালো হয়। আর বিট নুন হচ্ছে স্বাদ মতো, আমি এখানে হাফ চামচ বিট নুন দিয়েছি। এরপর সে আসল কাজটা, এরকম করে নিয়ে Careoflifemomentsের এই কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো আর খুব খুব ভালো থেকো। Take care of life moment. আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো ব্লগে। উইথ ধনেপাতা।